মানসুর হাল্লাজ নিজেই বলছে যে আমি আর তুমি, তুমি আমি, আমি তুমি, দুজনের মধ্যে কোনো পার্থক্য নাই। এখন আমরা কি হয়ে গেছি? নাহনু রুহান, আমরা দুইজন দুইটা রূহ, হাল্লালনা বাদানান, এখন এক দেহের মধ্যে আমরা কি হয়ে গেছি? শামিল হয়ে গেছি। আর বাইজিদ বোস্তামি তো দাবি করেছে যে সরাসরি নিজেই কি আল্লাহ। তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আমরা আল্লাহকে খুঁজছি আমি প্রায় ষাট বছর যাবৎ। ফাইদা হুয়া আনা, এখন দেখছি আমি নিজেই আল্লাহ। তো এটা হুলুলিয়া। আর একটা হলো এত্তেহাদ। এই হুলুলিয়া আকীদা বিশ্বাস করে যারা বেরলবি বলে পরিচিত, কিন্তু বেরলবিও বুঝে না, দেওবন্দিও বুঝে না, উভয়েই এই আকীদার মধ্যে সামিল। নামে তারা দেওবন্দি এবং কি বেরলবি। আর একটা হলো এত্তেহাদ। এত্তেহাদটা একটু আপনাদেরকে বুঝতে হবে, যেটা বাংলাদেশে এটাকে আগে সুফিবাদ বলা হতো, তারপরে এটাকে বলা হলো যে এই আধুনিক মানুষদেরকে এর মধ্যে সামিল করার জন্য এর নাম রাখছে কোয়ান্টাম মেথড। কি নাম? Quantum method. এমনকি আমাদের কোনো কোনো মুসল্লিও এই মহাজাতক বুখারীর খপ্পরে পড়ে ওই মেডিটেশন করা নিয়ে ব্যস্ত। আবার আমাদের আরেক ডাক্তার, ডাক্তার জাহাঙ্গীর কবির, ওই মেডিটেশনের কথা বিরোধিতা করে, কিন্তু এমন একটা থিম বের করেছে যে আল্লাহ মানুষের মধ্যে কি হয়ে যায়, বিলীন হয়ে যায়। দেখেন, আকিদাগত জ্ঞান না থাকলে কি সর্বনাশটা হয়। মানে মানুষের সব গুণগুলো আল্লাহ, সরি, আল্লাহর সব গুণগুলো আল্লাহ কার মধ্যে দিয়ে দেন? মানুষের মধ্যে দিয়ে দেন। এটা একটু পরে বলছি, এটা আরো পরিষ্কার হবে আপনাদের কাছে। মানে এই যে জেনারেল শিক্ষিত মানুষগুলো এই যে বিশ্বাসটা করে নিল মেডিটেশনের মাধ্যমে, প্রথম কথা হলো এই শয়তানের আখড়া কোয়ান্টাম মেথডের আশেপাশে যাওয়াই যাবে না, টোটালি হারাম এটা। আপনি যত বড় শিক্ষিত হন না কেন।
আপনি একজন বড় আইনজীবী বা বিচারপতি, আপনার আইন নিয়ে আলেম ওলামা কখনো মাতবরি করে না, কিন্তু আপনি একজন বড় শিক্ষিত মানুষ, শরীয়ত নিয়ে মাতবরি করেন কেন? আপনি শরীয়ত নিয়ে আপনি প্রশ্ন করবেন, যারা জানে তাকে জিজ্ঞেস করবেন। একজন আলেম কখনো একটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশন করতে গিয়ে কত টন রড লাগবে এই মেজারমেন্ট কোনোদিনও দেয় না। তা আপনি ইঞ্জিনিয়ার হয়ে কেন শরীয়তের মেজারমেন্ট দিতে আসেন? এটা আপনি বুঝেন না। দিতে পারেন আপনি, কিন্তু সে ব্যাপারে আপনার মানে আস্থাপূর্ণ গবেষণা, পড়াশোনা, জ্ঞান থাকা লাগবে। কিন্তু একটা লাইন পড়লেই তো বোঝা যায় আপনি এই বিষয়ে সম্পূর্ণ কি অজ্ঞ। একজন ডাক্তার কত পড়াশোনা করার পরে তার ডাক্তারের মধ্যে কত ভাগ আছে, ওই জায়গায় কোনো আলেম ওখানে মাতবরি করতে যায় না। কিন্তু একজন ডাক্তার আলোচনা করতে গিয়ে শরীয়তের মধ্যে ঢুকে শরীয়ত নিজেও বুঝেনি, বরং যাদেরকে বুঝালো তাদেরকে বুঝালো রে কি ভুল বুঝালো। না, এটা উচিতই না এই ব্যাপারে কথাবার্তা বলা। হ্যাঁ, আপনি যদি বলেন যে ডাক্তার জাকির নায়েক কি বড় পণ্ডিত মানুষ না? হ্যাঁ, পণ্ডিত মানুষ, আপনি ওটা বুঝেন। ডাক্তার জাকির নায়েক ওই আকিদা নিয়ে মাতবরি করতে গেছে? তুলনামূলক যে ধর্ম, হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, সেইগুলো নিয়ে তিনি আলোচনা করেন, আপনিও করেন ইসলামকে বিজয় করার জন্য। কিন্তু এমন জায়গায় প্রবেশ করবেন না যেখানে গেলে কি হবে, চরম ভুল হয়ে যাবে। ইত্তেহাদটা কি, যেটা বলে ওয়াহদাত উজুদ, আপনারা বাংলাদেশে পরিচিত হলো দেওবন্দি বলে। এরা এই মূল গুরু হলো ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি। ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি তার কাছে বায়াত করেন দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি এবং রশিদ আহমদ গাঙ্গুহি। তো ইত্তেহাদটা হলো দুই প্রকার, যেমন একটা হলো ইত্তেহাদ খাস, শরবত তৈরি হয় দুইটা জিনিস মিশালে, একটা চিনি আর একটা কি পানি। তো দুইটা জিনিস এক না আলাদা? আলাদা। কিন্তু দুইটা মিক্সচার হলে কি হয়? কি হয়? শরবত হয়। এটা হলো হুলুল, যেটা আগে বললাম, দুইটা আলাদা, মানুষ আর আল্লাহ কি আলাদা, তবে কি হয়ে যায়, দুইটা মিক্সচার হয়ে যায়, এক জায়গায় হয়ে যায়, এটা হুলুল। আর ইত্তেহাদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
যেমন আপনার শক্ত গুড় যদি গলে যায় তাহলে কি হয়? হুম, পানি হয়ে যায়, ঝোলা গুড় বলেন, তাই না? কিন্তু গুড় থেকে কি আলাদা হয়ে গেল? শক্ত গুড় আর ঝোলা গুড়, বা রাজশাহী এলাকায় বলে লালি গুড়, আপনারাও বুঝেন। শক্ত গুড় থেকে লালি গুড় হলো, গুড় গুড় থেকে আলাদা হলো কি? দুইটাকে আলাদা হলো? ইত্তেহাদ এই জিনিস, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ আল্লাহ যখন বান্দাকে ভালোবাসেন, বান্দার প্রতি যখন আসক্ত হন, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহ নিজেই কি হয়ে যায়? মানুষ হয়ে যায়। আর বান্দা যখন আল্লাহর প্রেমে পাগল পারা হয়ে যায়, তখন মানুষ নিজেই কি হয়ে যায়? আল্লাহ হয়ে যায়। এইটা কি? এটা হলো ইত্তেহাদ বা ওয়াহদাতুল উজুদ। এই আকীদার ধারক এবং বাহক উপমহাদেশে প্রচারক এই দেওবন্দি আলেমগণ ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি থেকে শুরু হয়েছে। মূলত এটা শুরু হয়েছে বহু আগে বাইজিদ বোস্তামি থেকে, এরপরে মানসুর হাল্লাজ। এইটাকে প্রকাশ করেছে ভালোভাবে মহিউদ্দিন ইবনে আরাবি। এটা মুশরিক একবারে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এত নোংরা ভাষা প্রয়োগ করেছে। যেমন একটা ছোট্ট কথা, আল আব্দু রব্বুন ওর রব্ব আব্দুন, আল আব্দু রব্বুন, বান্দাই রব, ওর রব্ব আব্দুন, রবি কি বান্দা। ইয়া লাইতা শেরি মানিল মুকাল্লাফ, আমি বুঝি না কে কার ইবাদত করবে। আকীদা কি বুঝছেন আপনারা? তওবা তওবা আস্তাগফিরুল্লাহ। তাহলে বান্দাই কি হয়ে গেল না? বান্দা রবের প্রতি কি হয়ে গেছে? আসক্ত হয়েছে। তখন বান্দা কি হয়ে গেল? রব হয়ে গেল। আবার রব বান্দার আমল দেখে কি হয়ে গেছে? আসক্ত হয়েছে। তখন কি হয়ে গেল? রব কি হয়ে গেল? মানুষ হয়ে গেল। এইটা যদি আকীদা হয়, এটা আজকের কথা। সেই ইবনু হাজম আন্দালুসি রহিমাহুল্লাহ তিনি আল ফেসাল ফিল মিলাল ওয়ালা হুয়া নিহাল এই গ্রন্থের মধ্যে লিখছেন যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। ঘুরে একই কথা, যে ব্যক্তি নিজেকে চিনল সে রবকে চিনল।
ওয়াত্তাসালা বিল্লাহ, এবং সে রবের মধ্যে কি হয়ে গেল? মিলে গেল, মিলে গেল। সাকাতাত আনহু সারায়, যখনই মারেফত হাসিল করে ফেললো তখন তার উপর থেকে যাবতীয় শরীয়ত রহিত হয়ে গেল। আর হজ করা লাগবে না, আর উমরা করা লাগবে না, আর নামাজ পড়া লাগবে না, কারণ মারেফত হাসিল করে ফেলেছে। জিয়াউল কুলুব একটা বই আছে ইমদাদুল্লাহ মহাজিরে মাক্কির, তিনি লিখছেন তাদের আকীদা। জিয়াউল কুলুব বইয়ের সাত পৃষ্ঠা এবং পঁচিশ পৃষ্ঠায় উল্লেখ করছেন যে মারেফতের অধিকারী ব্যক্তি সমগ্র পৃথিবীর উপর কর্তৃত্বশীল হয়। সমস্ত পৃথিবীর কর্তৃত্ব কার উপরে? আল্লাহর উপরে। কিন্তু মারেফতের অধিকারী ব্যক্তিও কি হয়ে যায়? কর্তৃত্বশীল হয়ে যায়। আল্লাহ তাআলার যে কোনো রশ্মিকে নিজের জন্য ধরে নিতে পারে। আল্লাহর যে নূর, সে নূরটা কি করে? ধরে নিতে পারে। আল্লাহর যে গুণ, আল্লাহর যে কোনো গুণে ইচ্ছা নিজেকে বিভূষিত করে তার প্রকাশ ঘটাতে পারে। জাহাঙ্গীর কবিরের আকীদা মিলল? আবার পড়ি বাক্যটা।